আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi vlog, Facebook Rabi Sasmal. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের কোন টপিকের ভিডিও হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর চতুর্থ দিন। এই চতুর্থ দিনেই যাব মেলাতে। আর আজকের বিশেষ আকর্ষণ তুবড়ির প্রতিযোগিতা তোমাদের দেখাবো ঘুরিয়ে, আর পুজোর ঠাকুর তোমাদের সবই দেখাবো ঘুরিয়ে। মেলা কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। আর একটা কথা, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই শেয়ার করে দাও। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, ইতিমধ্যে এসে পৌঁছে গেছে রহিমপুর মোড়ে। তো এই জায়গাটা ঠিক রহিমপুর যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের সামনে এই জায়গাটা। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকের ভিড়টা প্রচুর ভিড় হয়ে রয়েছে, কারণ এই যে থিম করেছে, এই থিমটা হচ্ছে যে জগন্নাথ দেবের মন্দির আছে, সেই জগন্নাথ দেবের মন্দির করা হয়েছে। কারণ আজকেই হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সেই তুবড়ির প্রতিযোগিতার সামনে বাঁশটি পোঁতা রয়েছে, ওইটাই হচ্ছে সেই লেভেল, ঠিক আছে। আর সেই জন্য আজকে এত ভিড় দর্শনার্থীদের, তো প্রচণ্ড সেই রেকর্ড করা ভিড় আজকে। তো ফ্রেন্ডস, প্যান্ডেলটা দেখো শুধু। পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করে গেছি, আর লাইনটা দেখতে পাচ্ছ, একে একে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। তো চলো তো সামনে গিয়ে একদম তোমাদের কাছ থেকে দেখাই। আর ভেতরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আর ভিড়টা দেখো শুধু, সেই লেভেলের ভিড় আছে একদম মাকে দর্শন করার জন্য।
তো ফ্রেন্ডস, যেটা আশা করেছিলাম তার থেকে অনেকটাই ভিড় আছে। তো আজকে তুবড়ি সেই জন্য অনেকটাই ভিড় আছে, তো দেখতেই পাচ্ছ।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
তো ফ্রেন্ডস ভিড়টা দেখছো, যেতে হচ্ছে সব ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
বন্ধুরা দেখো তো এদিকে তুবড়ি প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর চলছে এদিকে মেলা, প্রচণ্ড ভিড়ের মধ্যেই চলছে তুবড়ির প্রতিযোগিতা। তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো মাঝে মধ্যে দেখবে তো একটা করে তুবড়ি জ্বলে উঠছে, তো খুব সুন্দর লাগছে। আর এখানে ঋতুর সামনেই দেখো আর একটা তুবড়ি জ্বলে উঠলো। তো তোমরা দেখতে থাকো, দেখতে পাবে একে একে। আর ঋতু এখানে চেপেছে এই ঘুরন্তিতে, কি ঘুরন্তি হয় জানি না, তো গাড়ি আছে, তো অসংখ্য সুন্দর লাগছে। বন্ধুরা মেলা দেখা শেষ করে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো এখানে পুলিশ বাবুরা রয়েছেন, তো দর্শকদের একটু ভিড় সামলাচ্ছেন। আর এই যে এটা ঠিক রহিমপুর হাই স্কুল মোড়, তো মাথা মোড়।
প্রচুর ভিড় আছে এই সাইডটা, আর মাঝে মাঝে বাস ঢুকে যাচ্ছে, সেজন্য জ্যাম হয়ে যাচ্ছে রাস্তাটা আরো।
আপনি যেখানেই থাকুন মঞ্চের পাশে আসবেন, আপনার গাড়ির লোক অপেক্ষা করছে, আপনি যোগাযোগ।
তো ফ্রেন্ডস মেলা দেখে বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো ভিডিওটা ঠিক মতন করতে পারিনি, তো প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে ভিডিওতে। তো যাই হোক করে ভিডিওটা করার চেষ্টা করেছি অতটা ভিড় কাটিয়ে। তো একটা আমার তো বাচ্চা মেয়ে আছে, তাকে নিয়েছিলাম, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর বেশি বেশি করে বন্ধুর সাথে শেয়ার করে দাও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।